আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকের শখের রান্নাঘরে থাকছে মাংস। কিভাবে আমরা মাংস তরকারি তৈরি করতে পারি, জুম্মার দিনে মাংস তৈরি করব। আমরা প্রথমে একটি কড়াইয়ে কয়েকটি মরিচ, শুকনো মরিচ নিয়ে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব আদা, পেঁয়াজ, রসুন দিয়ে, তারপর এখানে দিয়ে দিব তেজপাতা, বাখর এবং জিরা। এগুলো তেল দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে এটাকে ভাজতে হবে, এটাকে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে
নাহলে লেগে যেতে পারে। তো ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আমরা একটি কড়াইয়ে কিছু পরিমাণ তেল, সরিষার তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিব হলুদ এবং একটু লবণ। এটা দিয়ে তারপর এটা এভাবে আমরা কিছুক্ষণ রেখে দিলে এভাবে ফেনা ফেনা হয়ে আসবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিব আলু। আমরা আলুটা কেটে রেখেছিলাম, আপনারা আলুটা এভাবে কেটে নেবেন। এটা বিভিন্ন ডিজাইনে করা যায়, এটা আমরা এই ডিজাইনে করেছি, আপনারা যে কোনো ডিজাইনে করতে পারেন। এটাকে আমরা ভালোভাবে ভেজে নেব, ভালোভাবে ভাজতে হবে, লাল লাল করতে হবে, ওটা ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, ফলো করবেন। এই তো এখন আমরা চলে আসব মাংসের এদিকে। আমরা কিছু পরিমাণ মাংস এবং হাড্ডি, সাথে হাড্ডিগুলো কেটে নিব। কেটে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব। এগুলা দিয়ে আমরা এটাকে ভালোভাবে আমরা কষিয়ে নিতে হবে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ কুচি, বড় বড় পেঁয়াজ কুচি, বড় বড় পেঁয়াজের টুকরো বা কুচি। তারপর এর মধ্যে রসুনের কুচি, রসুন কুচিগুলো দিয়ে তারপর দিয়ে দেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ মরিচের গুঁড়ো এবং 1 চামচ বাখরের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো। এগুলো দিয়ে তারপর এখান দিয়ে দিব 1 চামচ লবণ। এগুলো দিয়ে আবার কিছু পরিমাণ লবণ দিয়ে, কিছু পরিমাণ লবণ দিয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এগুলো দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে দিতে হবে, সরিষার তেল, মানে সরিষার তেল এটা ভালোভাবে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এগুলো ভালো, যেটা আমরা ভেজে রেখেছিলাম এটাকে এখন আমরা ভালোভাবে বেটে তারপরে এর মধ্যে দিয়ে এখন এটাকে মেখে নেব, ভালোভাবে মাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ পানি। পানি দিয়ে তারপর এটাকে আমরা এটার মধ্যে দিয়ে দেবো দারুচিনি ও এলাচ এবং এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ টমেটো সস। এগুলো টমেটো সস দিয়ে তারপর এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে চলে যাব। ঢেকে আবারও আসবো। এই তো কষিয়ে কষিয়ে কষানো হয়ে গেল। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমাদের ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর আমরা অন্য দিক দিয়ে পানিটা গরম করে এর মধ্যে গরম পানি দিয়ে দেব। গরম পানি দিতে হবে। গরম পানিটা আমরা ভালোভাবে গরম করে নিব। এরপর এটাকে আবারও নাড়াচাড়া করব। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে আবারও আসবো, ফিরে আসবো। এই তো কি সুন্দর, কীরকম সুন্দর, সেই স্বাদ, এটা খেতে সেই স্বাদ। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। এটা ভাত দিয়ে খেতে সেই স্বাদ লাগে। এটা আপনারা বাসায় ট্রাই করবেন। এটা ঘরে বসে বানানো খুবই সহজ পদ্ধতি, আপনারা বাসায় ট্রাই করবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।